ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে একটি খবর দেখলাম, সেখানে বলা হচ্ছে যে পাঁচ হাজারেরও বেশি পাকিস্তানি ভিক্ষুককে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। পাঁচ হাজারেরও বেশি ভিক্ষুক সেখান থেকে ফেরত পাঠিয়েছে। পাকিস্তানিরা পৃথিবীর কোথাও কোনো জায়গা পাচ্ছে না বা তাদেরকে কেউ রাখতে চায় না, কেউ রাখতে চায় না তাদেরকে, কেউ মানে তারা খুবই উচ্ছৃঙ্খল, অসভ্য এবং যেখানে যায় সেখানে ভিক্ষে করে। যেমন বাংলাদেশে আপনারা দেখেন যে মাদ্রাসা এতিমখানার নামে ভিক্ষুকের কারখানা ভরে গেছে। তো সেম তারা আসলে মাদ্রাসা থেকে বের হয়ে তো কোনো কাজ করতে পারে না, আন্তর্জাতিকভাবে ভিক্ষে করা শুরু করে। আবার আমাদের দেশে দেখা যায় আন্তর্জাতিক স্বীকৃত একজন গ্লোবাল সেলিব্রিটি, সে এত শিক্ষিত অর্থনীতিবিদ, নোবেল পেয়েছে, সে আন্তর্জাতিকভাবে জাতীয়ভাবে ভিক্ষা করে। তো ভিক্ষেরও আসলে অনেক শৈল্পিকতা আছে, রাস্তায়ও একজন ভিক্ষে করে। গত ষোলো মাসে সৌদি আরব থেকে পাঁচ হাজার তেত্রিশ জন পাকিস্তানি ভিক্ষুককে দেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সহ আরো পাঁচ দেশ থেকে তিনশো তেষট্টি জনকে আটক করে ফেরত পাঠানো হয়েছে। গতকাল বুধবার পাকিস্তানের জাতীয় পরিষদে এক প্রশ্নের লিখিত জবাবে স্বরাষ্ট্র মন্ত্রী মহসিন নকভি এই তথ্য প্রকাশ করেন যে পাকিস্তান পিপলস পার্টির সংসদ সদস্য শেহার কামরান পরিসংখ্যান জানতে চাইলে তিনি এই তথ্য দেন। মন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত Saudi Arab, Iraq, Malaysia, Oman, Qatar এবং সংযুক্ত আরব আমিরাত, ইউএই থেকে মোট পাঁচ হাজার চারশো বিশ জন পাকিস্তানিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। দুই হাজার চব্বিশ সালে চার হাজারের আটশো পঞ্চাশ জন পাকিস্তানিকে পাকিস্তানি নাগরিককে এই দেশগুলো থেকে ফেরত পাঠানো হয়েছিল। আর এবছর পাঁচশত বাহান্ন জন পাকিস্তানিকে ফিরে এসেছেন ওইখান থেকে। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম দা ডনের প্রতিবেদনে বলা হয়েছে, এইসব ভিক্ষুকের মধ্যে সবচেয়ে বেশি দুই হাজার সাতশো পঁচানব্বই জন পাকিস্তানের সিন্ধু প্রদেশের বাসিন্দা। আর এছাড়া পাঞ্জাবের এক হাজার চারশো সাঁইত্রিশ জন, খাইবার পাখতুনখোয়ার এক হাজার দুই জন, বেলুচিস্তানের একশো মাত্র পঁচিশ জন, আজাদ কাশ্মীরের তেত্রিশ জন এবং ইসলামাবাদের দশ জন বাসিন্দা রয়েছে। তারাই নাকি আবার ভয় দেখায় যে ভারতে পরমাণু অস্ত্র ফেলবে, ফেলে ভিক্ষের টাকা দিয়ে পরমাণু অস্ত্র কিনে সেই টাকার অস্ত্র ভারতে ফেলে ভারত ধ্বংস করে দিবে। ভিক্ষের টাকা ছাড়া তাদের ঝুলিতে কিছু আহ কোনো টাকাই আসলে আলাদা করা যাবে না। বর্তমানে ভারত পাকিস্তান থেকে এক বিলিয়ন ডলার মওকুফ পেয়েছে ঋণ, সেটাও এক এক ধরনের ভিক্ষে। তো সেই আসলেই অনেকে সন্দেহ করছেন গবেষকরা যে পাকিস্তানে কি আদৌ পারমাণবিক অস্ত্র আছে কি না, নাকি ভয় দেখানো হচ্ছে, আছে আছে বলে ভারতকে একটি আতঙ্কের মধ্যে রাখছে বা বাংলাদেশকে একটি আতঙ্কের মধ্যে রাখছে, পার্শ্ববর্তী দেশকে ভয় দেখাচ্ছে। তাদের আদৌ কি পরমাণু অস্ত্র সেখানে খুঁজে পাওয়া যাবে কিনা, ঘন ঘন ভূমিকম্প কেন হচ্ছে, যদি নিউক্লিয়ার বোমা থাকে পারমাণবিক অস্ত্র তাহলে তাদের দেশে সেটা ব্লাস্ট হয়ে যাবে কিনা বা এটার শেষ মৃত্যু হবে কিনা, হলে পাকিস্তান নিজেই ক্ষতিগ্রস্ত হবে কিনা, গবেষকরা কিন্তু ভয় মানে ঘন ঘন ভূমিকম্পের কারণে এই ধরনের গবেষণা চালাচ্ছে এবং সন্দেহ করছে। আর যুক্তরা যুক্তরাষ্ট্র কিন্তু আকাশ সীমায় সর্বক্ষণ সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন স্যাটেলাইট দিয়ে কিন্তু পাকিস্তানের নজর রাখছে এবং পৃথিবীর সব পরমাণু রাষ্ট্রগুলোতেই কিন্তু নজরদারি করছে যে তাদের পরমাণু অস্ত্রগুলো কোথায় রাখা আছে, কিভাবে রাখা আছে, সেগুলো মানে তারা মুভমেন্ট করছে কিনা, সবকিছু কিন্তু তারা নজরে রাখছে। তো পাকিস্তান যদি এই ধরনের ভুল করে যে ভিক্ষের টাকায় পরমাণু অস্ত্র কিনে সেই অস্ত্র ভারতে ফেলবে, তাহলে মনে হয় যে পাকিস্তান পৃথিবীর মানচিত্র থেকেই উধাও হয়ে যেতে পারে। তাদের একটি পরমাণু অস্ত্র ব্যবহার করার পর ভারতকে পৃথিবীর অনেক শক্তিশালী পরাশক্তি দেশগুলো যখন সহযোগিতা করবে এবং ভারতের নিজস্ব যা ক্ষমতা আছে সেটা দিয়ে পুরো পাকিস্তানের মানচিত্র বদলে দিতে পারে। যেমন এখন বেলুচিস্তান নিজেরাই স্বাধীন হয়ে ঘোষণা, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন যে তারা পাকিস্তানের সাথে থাকবেন না, এবং পাশাপাশি আফগানিস্তানের সাথেও তাদের শত্রুতা কিন্তু অনেক কঠোর পর্যায়ে যে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু পাকিস্তানের অবস্থা খুবই খারাপ এবং তাদের আহ অর্থনৈতিক অবস্থা আরো বেশি খারাপ। তো তারা যুদ্ধ করার যে পরিস্থিতি সেটা তারা না এগিয়ে আলোচনায় বসতে চায়। আবার পাশাপাশি তারা ধমক দিচ্ছে যে আমরা মানে ভারতের দশটি দশটা রেভেল রেভেল বিমান ধ্বংস করেছি, আমরা তিপ্পান্ন বছর আগে যে বাংলাদেশ আলাদা করে গিয়েছি, আলাদা করে নিয়ে ছিনিয়ে নিয়ে গিয়েছিল ভারতের জন্য, আমরা স্বাধীন করতে পারি নাই, মানে আমাদের দেশে তিরিশ লক্ষ গণহত্যা করার পরে।